অনেকের সমস্যা আছে যে খেয়ে নেয়, কাঠবিড়ালি হোক ইঁদুরে হোক। তো আছে কি ব্রোকলি কিভাবে খোলা হয় এটা?
এই নিচ থেকে এইগুলো ব্যাগের মতো,
আচ্ছা,
এই ঝিঙে নিনুয়া ওইগুলো যখন হয় লাউটাও তখনও আর কি, হ্যাঁ এগুলো দিকে ঢাকলে মানে ফুটো করে না আর কি, এটা সুবিধা হয়।
তখন ওগুলো এইভাবে ঝুলিয়ে দেওয়া। বাহ, সিস্টেম দারুণ।
বানিয়েও দিতে পারো।
টমেটো মোটামুটি আমরা লাল দেখি, কিন্তু এখানে হলুদ, কালো দেখি কিন্তু হলুদ টমেটো। এটার কি আলাদা কোনো টেস্ট সেটাও জানবো আজকে। ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে, হ্যাঁ আমাদের চেনা ছাদ কিন্তু অচেনা রূপ থাকেই। পুরো লেনটা যদি আমি দেখাই, সবজি চাষ করা হয়েছে। এদিকটাও করা হয়েছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি, একটা দুটো নয়। যদি পুরো লাইনটা দেখেন পুরো ভরে আছে, একদম শেষ পর্যন্ত দেখতে পারেন। আচ্ছা, ফল হওয়া শুরু হয়েছে তাই তো?
খেয়েও গেছে।
খেয়েও গেছে। মাচা করার ধরনটা দেখেই বুঝতে পারবেন যে আমরা কোন ছাদ বাগানে আছি আজ। প্রত্যেকটা ছাদ বাগান থেকে যদি কিছু শিখতে না পারি তাহলে আর কেন Green Friends আমরা দেখব? কত কিছু শেখার বাকি থেকে যায় রেগুলার হিসাবে। একবার খাওয়া হয়ে যাচ্ছে, নতুন করে আবার বসানো হচ্ছে। বিভিন্ন ধরনের, কোনো জায়গায় লাল মাটি তো কোনো জায়গায় কালো মাটি। আহ পরীক্ষামূলকভাবে সবাই কিন্তু করছে তাদের নিজের মতন করে বাগান। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে। আজকে আমরা আবার চলে এসেছি, হ্যাঁ, দুর্গাপুরে সুস্মিতাদির ছাদ বাগানে। সুস্মিতাদি এবং দাদা আজকে দুজনেই আছে। অনেক গল্প শুনবো আজকে এই ছাদ বাগান নিয়ে। তবে তাদের শুধুমাত্র ছাদ বাগান আছে তা নয়, তাদের ঘরের ভিতরেও প্রচুর মানে গাছে ঠাসা আছে। এবং সুস্মিতাদি নিজে এত সুন্দর হাতের কাজ করে, বাড়িতে প্রচুর পাখি মাছ সবকিছু আছে। মানে একজন প্রকৃতি প্রেমী হলে কি হয় সেটা কিন্তু সুস্মিতাদির এই কোয়ার্টারের বাড়িতে এলে পরিষ্কার বোঝা যায়। তো চলুন তাদের এখানে কত বছর কিভাবে বাগান করছে, কি কি করছে সব গল্প শুনে নি। এই কোয়ার্টারে কত বছর আছেন?
এই কোয়ার্টারে টোটাল সাত বছর হয়ে গেল।
সাত বছর হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, না না, বাগান দু বছরের।
বাগান সাত বছর? বাগান দু বছর, মানে লকডাউনের পরে।
হ্যাঁ, ওই করোনার, হ্যাঁ করোনার সময় খুব আপনার ভিডিও দেখতাম, করতে করতে তখন মনে হলো যে মানে একদম আটকে পড়ে আছি, সত্যি নিজেদেরও যদি একটা এরকম সেট আপ করা যায়, হ্যাঁ নিজেদের মানে দরকারি যে শাকসবজিগুলো যদি সত্যি নিজেরা যদি ফলিয়ে নেওয়া যায়, তখন সেই ইয়ে থেকেই আস্তে আস্তে ওই মানে লকডাউন তখন ছাড়ছে ছাড়ছে তখন থেকেই বাগান তৈরি।
হুম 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 এদিকটায় কলা গাছ বসিয়ে দিয়েছেন, বিভিন্ন ধরনের মানে সবজি করে দিয়েছেন।
হুম,
তারপরেও মানে এখানে যেভাবে সবজি বসিয়েছেন, টমেটো বসিয়েছেন, আমার কি মনে হচ্ছে না যে শুধুমাত্র নিজেদের চাহিদা মিটছে বলে? বেশি হচ্ছে তো মনে হয় কিছুটা বেশি হচ্ছে।
না আশেপাশে তো দিই, সেটা তো অবশ্যই অনেক অনেক বেশি হয়। এই যে এত একসাথে মানে ব্রোকলি হয়ে গেলেও, বাঁধাকপি হয়ে গেল, ওইদিকে, ওইদিকে।
হুম
হ্যাঁ, এত এত যে হয়ে যাচ্ছে এইগুলোকে মানে একসাথে তো আর সব খাওয়া যায় না, সবাইকে দিয়ে টিয়েই খেতে হয়, আর দিতে ভালোও লাগে, ভীষণ ভালো লাগে।
রেকর্ড হচ্ছে সব। হুম হুম হুম
আর শুধু তাই না, আমার গাছ দিতেও খুব ভালো লাগে, মানে ছোট ছোট কাটিং থেকে গাছ বানিয়ে সবাইকে দিতে আমার খুব ভালো লাগে।
হুম মোটামুটি আহ সাত বছর কোয়ার্টারে তো আরো সদস্যরা আছে নাকি আপনি একাই থাকেন এটার মধ্যে?
আমি এটাতে মানে আমার কোয়ার্টারে তো আমি একাই থাকি, আশে এই পাশেই আবার আছে।
হ্যাঁ, এরা আশেপাশের লোকজন দেখে অবাক হয়নি যে এরকম একটা ছাদে বাগান?
হুম হুম ভীষণ ভীষণ। এবং সব থেকে মানে যেটা ইয়ে হয় সেটা আমাদের নিচেই যে কোয়ার্টার সেইগুলোতে প্রচুর জমি আছে, তো তারপরে বলে যে তুমি উপরে করছো সেই জন্য তোমার শাকসবজিগুলো সেফ আছে, মানে নিচ থেকে যেমন চুরি হয়, হ্যাঁ গাছ নষ্ট করে দেয়, এইসব বিভিন্ন রকম প্রবলেম হয়, কিন্তু আমার উপরে যেহেতু লক করা থাকে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সে আচ্ছা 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 হ্যাঁ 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 হুম
হ্যাঁ, আর খুব ভালোভাবে মানে মেনটেন ওয়েতে হয়। নিচে যেমন ঘাস পরিষ্কার করা বা নিচের বড় জায়গা ঝাড় দেওয়া পরিষ্কার করা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ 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 এখানে একদম নিজের মতন করে করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ নিজের মতো। এবং আমার সেট আপ ওরম ভাবে করা আছে যাতে রোজ ঝাড়ু দেওয়া হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
দাদা কিভাবে হেল্প করে? হুম হ্যাঁ, সেটা একদম ক্লিন বোঝাই।
হ্যাঁ,
দাদা কিভাবে হেল্প করে বলতে বলতে দাদাকে নিয়ে চলেছি। কেমন আছেন দাদা?
আমি ভালো আছি, এই চলছে গাছ বাগান এইসব নিয়েই চালাচ্ছি।
মোটামুটি টমেটো বাজার থেকে কিনতে হয় না, পালং শাক কিনতে হয় না, ধনে পাতা কিনতে হয় না,
না, সবজি সবজি লাস্ট দু আড়াই বছর ধরে আর কিনি না এখন, মানে খুব আহ, দরকার না পড়লে সবজি কেনার দরকার পড়ে না আমাদের।
কিছুই কিনতে হয় না।
টুকটাক, তাই তো? লঙ্কা কিনতে হয় না মনে হয়
হুম হুম না লঙ্কাও নয়, ওখানে লঙ্কা প্রচুর গাছ বসানো হয়েছে,
না না, ল- লঙ্কা সারা বছর আমাদের, হ্যাঁ,
সারা বছর।
সারা বছরই থাকে
এটা এটা মানে যখন থেকে স্টার্ট করেছেন আলাদা একটা আনন্দ দেয়?
একদম।
ভীষণ ভীষণ আনন্দের, মানে সারাদিনই মনে হয় এখানেই থাকি, কিন্তু <laughs> হ্যাঁ, হ্যাঁ,
চাকরি না করতে হলে মানে দুর্ভাগ্যবশত সবাইকে কাজে যেতে হয়। আমাদের সঙ্গে আরো এক দাদা আছে, সব্যসাচী দা। দাদা কেমন আছো বলো?
নমস্কার, খুব ভালো আছি।
আর এরকম বাগান দুর্গাপুরের মাটিতে হচ্ছে, এটা ভাবা গেছিল ছাদে?
না, আহ, দুর্গাপুরে আগে এতটা ছাদ বাগানের ইয়ে ছিল না, কিন্তু এখন প্রচুর হারে মানুষ ছাদে বাগান তৈরি করছে এবং এই যে ভিডিওগুলো দেখে Green Friends থেকে দেখে লোকে শিখছে যে ব্যাপারগুলো, এবং আরো বেশি উৎসাহিত হচ্ছে।
হুম
আহ, খুব ভালো হচ্ছে তাতে, মানে এক হচ্ছে তো সবজিগুলো হচ্ছে, প্লাস হচ্ছে ফুল, লোকে যে ফুল ভালোবাসে সেগুলো আরো বেশি করে করতে পারছে এবং বিভিন্ন নতুন ধরনের গাছ শিখছে এবং চলে আসছে।
হ্যাঁ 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 চলে আসছে। আর নতুন ধরনের গাছ বলতে বলতে যেমন হলুদ টমেটো আমরা দেখাবো, আহ তার আগে এখানে একটা দিদি, এটা কি ফুল আছে? এটা কসুরি মেথি।
এটা কসুরি মেথি, মানে মেথির ফুলগুলো সাদা হয়, আর এটা হচ্ছে কসুরি মেথি, মানে সেন্টও ভীষণ এটার।
হুম হুম
হ্যাঁ, আর হয়ও প্রচুর পরিমাণে। আর এই যে ফুলগুলো এরকম হলুদ হলুদ হয়, মানে খুব সুন্দর দেখতেও লাগে, খুব সুন্দর।
আচ্ছা
এখন বীজের জন্য মেনলি ও রেখেছে।
আচ্ছা, বীজের জন্য রেখেছেন, এখান থেকে বীজ নিয়ে হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের সঙ্গে আছে মিঠুন দা, তার মুখ থেকেও দু চার কথা নেই। মিঠুন দা, আহ ছাদে তোমার গোলাপ, সবাই তোমাকে গোলাপ নামে চেনে, মাটিতে গোলাপ সেরা করো, কিন্তু তারপরেও সবজি কি আলাদা বার্তা দেয় না সবাইকে?
একদম, দেখো কি সবজি করেছে, মানে আমি তো দেখেই অবাক হয়ে গেলাম।
হ্যাঁ
তারপরে এই এই যে বুদ্ধিটা লাগিয়েছে আর কি, সবারই যে নষ্ট হয়ে যাওয়ার ব্যাপারটা আর কি পাখি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ না অনেকেরই আছে শুধু কাঠবিড়ালি এসে ফুলটুকু খেয়ে পালিয়ে যায়।
হুম হুম ওইটা আমারও হয়েছে প্রথমবারে কিছুটা।
কিন্তু এই এই জিনিসটা খুব সুন্দর হয়েছে।
অনেকটা
এই ফুলগুলো বড়ই হতে দেয় না। দাদা দাদা এমনি সকালে কখন সময় দেন?
হুম হুম।
আমি এখন সকালে তো সেইভাবে সময় দিতে পারি না, আমার ওই শনিবার রবিবার ছুটির দিন ওই দেয় পুরো টাইমটা ও ডিভোট করে, মানে সকালবেলা এসে জল দেওয়া, বিকেলবেলা ওই করা।
না, যেটা মানে আমরা একসাথে করি সেটা হচ্ছে গিয়ে রবিবার দিনটা আমরা এই ধরুন পাখি, মাছ, তারপরে
হ্যাঁ, রবিবার দিনটা।
হুম,
গাছের জন্যই আমরা রাখি। মানে সকালবেলাটা রবিবার দিন সকাল সকাল একদম উঠে আমরা এই ছাদে চলে আসি, কারণ একটু বেলা হলেই আবার রোদ হয়ে যায়।
রোদ হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, তো ওই সকালবেলাটা পুরো করে গেলাম, তারপরে নিচে আবার পাখি মাছ যাদের মানে যা যা আর কি পরিচর্যা থাকে আর কি, সাপ্তাহিক পরিচর্যা, সেইগুলো করার পরে আবার মানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বিকাল বেলাটায় আবার ছাদে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সেই দিনই পেস্টিসাইড দেওয়া, মানে সপ্তাহে একদিন করে ধরুন ওই নিম অয়েল পেস্টিসাইড দেওয়া, বা ধরুন গাছের কিছু হয়তো পার্টিকুলার কিছু কাটিং করা, বা গাছের মানে পার্টিকুলার ওই ফল গাছের ধরুন কোনো পরিচর্যা করা, এইগুলো ওই রবিবার দিনটাই বেশি করা হয়।
রবিবার বেশি করে করে নেওয়া হয় যাতে সবকিছু মানে মেনটেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, মেনটেন থাকে। হ্যাঁ,
আর
আর Green Friends এর ভিডিও দেখে মানে বিভিন্ন আইডিয়া নিয়ে, মানে আমরা যত রকম আইডিয়া Green Friends থেকেই প্রথমে চেষ্টা করি Green Friends এর থেকে পাওয়ার, এবং পেয়েও যাই।
অনেক কিছু শিখেছি, প্রচুর শিখেছি।
আর আইডিয়া দেখুন, আপনার ছাদে এসেছি, আপনার ছাদ থেকে আইডিয়া নিয়ে অন্য কেউ করবে।
সেই
এই যে ব্রোকলির ব্যাপারটা মিঠুন দাও যেটা বলছিল, আমরা এসে প্রথমে যেটা দেখাচ্ছিলাম, এটা প্রায় ফর্টি পার্সেন্ট মানুষের মধ্যে সমস্যা আছে। ওই যে কিভাবে লোক ঢাকবে, পুরোটা তো মশারি টাঙানো যায় না, এটা হয় না।
হুম হুম হুম।
এক পিস টু পিস যে এইভাবে কভার করা যায়, সমস্যা সমাধান আজকে থেকে হয়ে গেল।
সমস্যার সমাধান হয়ে গেল এই ভিডিওতে।
Green Friends এরকমই একজনের অভিজ্ঞতাকে শেয়ার করা খালি, জাস্ট এইটুকুই। এই হলুদ টমেটোর ব্যাপারটা দিদি আমাকে খুব খোলসা করে বলুন। ওরা দুজনে খুব কথা বলছে, দেখি দুজনকে একবার দেখে নিন তো সবাই।
হ্যাঁ, আহ হলুদ, হলুদ টমেটো ওই আর কি, মানে এই না দেখো দেখো ওইদিকে তাকাও, বলো।
এরা এরা দুজনে এদিকে তাকা, এদিকে তাকা, এরা দুজনে কিন্তু খুব চেঁচামেচি করছিল এরা দুজন।
<laughs> ওরা খুব ওই ফুল ফল মানে নিতে এখান থেকে খুব ভালোবাসে, এই আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
এই যে হলুদ টমেটো হয়ে আছে।
হলুদ টমেটোর বীজ কোথা থেকে পেলেন?
আমরা সব অনলাইনে বীজ কিনি, মানে সবজির বীজ, সিজনাল ফুলের বীজ, এগুলো মোটামুটি সব অনলাইনেই কিনি।
হুম হুম ভালো। এমনি কি নর্মাল টমেটোর মতনই টেস্ট?
না, একটু আলাদা রকম।
একটু আলাদা রকম,
হ্যাঁ, আর ওই কি বলবো, টক মিষ্টি টাইপের একটুখানি হয়, মানে একটু অন্যরকম, বেশ ভালো খেতে।
একটু টক মিষ্টি টাইপের একটু টেস্ট হয়।
ভালো খেতে। হুম, সে তো হবে।
হ্যাঁ, আর হয়ও প্রচুর পরিমাণে। আর এই কিছু কিছু গাছ তো মানে আগের বছরও করেছিলাম, তো তারই বীজ থেকে কিছু কিছু গাছ আপনা আপনি উঠে পড়েছিল প্রথম দিকে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আবার কিছু নতুন করেও ছড়ানো হয়েছে।
কিছু জায়গায় দেখছি লাল মাটি, কিছু জায়গায় কালো মাটি, কারণটা কি?
হ্যাঁ, যখন যেটা অ্যাভেলেবেল হয় আর কি।
তাই?
হ্যাঁ, মানে এখানের ওই ইয়েতে
না, সেটা ব্যাপারটা নয়, মানে কিছুটা ওই কালো মাটিতে ভার্মি কম্পোস্টের পোর্শনটা বেশি থাকে, তো অনেক সময় মাটি পাই না, তখন শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়েই
ও আচ্ছা আচ্ছা, দিয়ে বসিয়ে দেন।
কোকোপিট, হ্যাঁ, মানে হয়তো
বসিয়ে দিই, কারণ
মানে
বেশি দেওয়া হয়েছে,
দোতলায় মাটি তোলাটা একটা খুব বড় সমস্যা,
এটাও বড় চাপের, বড় চাপের।
খুব খুব অসুবিধা হয়।
খুব বড় সমস্যা।
এটা কি আছে? ধনে পাতা
এটা হচ্ছে গিয়ে ধনে পাতা, ধনে পাতা ওই দিকটা ভালো আছে, এই দিকগুলো খাওয়া হয়ে নষ্ট হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
এটা এম- এমনি, এটা হচ্ছে এমনি যে মেথি শাকটা নর্মাল হয় সেটা।
ওইটা নর্মাল টমেটো তো বসিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল টমেটো বসিয়েছি। এই যে এখানে এই যে খুব বড় বড় সব সাইজ এইগুলোর, এই যে খুব বড় বড় সাইজ।
হুম, দারুণ হয়েছে। এগুলো কি ব্রোকলি নাকি?
হ্যাঁ, এগুলো ব্রোকলির আবার থার্ড রাউন্ডের জন্য।
তিন নম্বর রাউন্ড চলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইগুলো শেষ হলে ওখানে আবার এগুলোকে বসিয়ে দেবো আর কি।
আমাদের এই ছোট গাছ করাই আছে, মানে ওগুলো খাওয়া হয়ে গেছে।
এগুলো আমরা দেখছি ল্যান্টানা। তবে দুর্গাপুরের চারিদিকে রাস্তার ধারে বিভিন্ন রঙের ল্যান্টানা দেখতে পাওয়া যায়।
হুম।
এইগুলো কত বছর আছে আপনার বাড়িতে?
এইগুলোই মানে বাগান আহ, শুরু করা মানে এক দেড় বছর হবে। এগুলো প্রতি বছরই কাটিং করে দিই এই সময়টা, মানে এই শীতের সময়।
হুম হুম হুম
তারপরে এই আস্তে আস্তে আবার এখন এখন হচ্ছে, এই যেটা রেড আছে, হলুদ আছে, সাদা, বেগুনি।
সাদা আছে, হ্যাঁ সাদাটা খুব সুন্দর।
হ্যাঁ, আবার ওই ওইদিকেও একই রকম ভাবে আছে, উম, দুই দিকেই।
দাদা ওই দিকটা যান,
এইটা আছে একটা রানী রানী কালার, এই যে এখানে ফুটে আছে এই রানী কালারটা, এই হলুদ, এখানে সাদা, বেগুনি।
চলুন। হুম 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 আবার ওই কলা গাছের গোড়ায়ও বীজ ফেলে দিয়েছেন জাস্ট,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই পালং এর বীজ আর কি ফেলে দিয়েছি, ওতেই হচ্ছে আর কি।
তাতেই হয়ে গেছে। নমস্কার, আরো এক দিদি এবং দাদাকে পেয়ে গেছি দুর্গাপুরে ভিডিও করতে এসে। এই বাগানে প্রথম না আগে এসেছিলেন?
না, অনেকবার আসবো আসবো করে আসা হয়নি।
না, ওপরে উঠিনি, এমনি নিচে
আজকে
তাহলে প্রথম, তাহলে প্রথম
আচ্ছা প্রথমই।
হ্যাঁ,
নিচে এসছেন ওটা বাদ দিন, ছাদে এসছেন প্রথম, এটাই ধরে ধরে নিচ্ছি।
আবার হ্যাঁ, মানে অসাধারণ অসাধারণ, মানে কোনো কথা হবে না।
Green Friends দেখেন?
একদম একদম।
হ্যাঁ,
দিদির নাম?
আমার নাম পম্পা সরকার।
কোন জায়গা থাকেন এখানে?
আমরা এখানে, আমরা ইন্দ্রপ্রস্থ একটা জায়গা আছে, নিজেদের
ইন্দ্রপ্রস্থ।
হ্যাঁ হ্যাঁ, এমনি নাম শুনেছি, কাছাকাছি।
বাড়ি। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ, কত না, পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স।
আর দাদার নাম বলুন।
আমার নাম চন্দন সরকার।
ভেবেছিলেন যে এইভাবে ছাদে সবজিও করা যেতে পারে?
না না, সবজি
হয়তো চ্যানেলে দেখেছেন। হ্যাঁ হ্যাঁ,
চ্যানেল দেখেছি না, ও সুস্মিতার কথা তো শুনেছি, দেখা হয়নি, মানে দেখে আমি থ হয়ে গেছি।
না, সুস্মিতার ভিডিও দেখেছি
ভিডিও
ভিডিওটা দেখেছেন আগে। হ্যাঁ
একদম একদম।
দেখেছি, হ্যাঁ হ্যাঁ।
আর আমরাও ওপরে কিছু আম গাছ করেছি, লিচু গাছ, আহ, ফুলের
আর কি করেছেন?
আমার ছাদটা ছোট, নিজের বাড়ি তো,
গাছ। হ্যাঁ, ছোট ছাদ।
হুম
তো ওখানে আমাদেরও শখ, আমাদের আগে যে বাংলো ছিল সেখানে প্রচুর জায়গা ছিল।
তো আমার ওই ছাদে পঁচিশটা গোলাপ গাছ
হুম
তো
আছে, পঁচিশ রকম আহ, গোলাপ খাস আম গাছ আছে।
আচ্ছা,
আমরা
পঁচিশটা গোলাপ আছে, আবার ছোট ছাদ কোথায়? অনেক বড় ছাদ।
না, তাহলেও মানে আম গাছ আছে, ওই ডিজেলের ড্রামগুলো, দুটো আম গাছ আছে, একটা গোলাপ গাছ আর আম্রপালি, লিচু গাছ আছে, অ্যাপেল ট্রি আছে, পেয়ারা আছে,
হুম, অনেক কিছু আছে,
<chuckles> পেয়ারা
আর
আপনি বললে আরো বেরোবে।
প্রচুর।
হ্যাঁ
আরো ভ্যারাইটিস পাতাবাহার আছে।
লাস্ট ইয়ার দিদি মিট আপে যেতে পারেনি, দিদির খুব মানে মন খারাপ ছিল। আমাকে বললো যে সমর এসছে তোমার বাড়িতে, তুমি জানাওনি আমাকে।
তাই তো,
হ্যাঁ, এগুলো।
ওর জন্য আমি এইবারে আগেই দিদিকে বলেছি যে দিদি আসছে সমরটা, তুমি এসো।
একদমই। আমরা দুর্গাপুর মিটআপে সবাই এক জায়গায় ভীষণভাবে আনন্দ করব। যারা দুর্গাপুর মিটআপে যোগাযোগ করতে চান এখনো কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ওখানে কথা বলে নিন কিভাবে আসবেন দুর্গাপুর মিটআপে, কিংবা গ্রিন ফ্রেন্ডসের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে ফলো করলেও হবে। চলুন আমরা এদিকটায় আরো কিছু গাছপালা নিয়ে জানি। যেমন অ্যাজেলিয়াটা দেখে অনেকেই করতে পারে না, মেন কি আছে অ্যাজেলিয়ার মধ্যে?
অ্যাজিলিয়ার পুরো পাতা সারেই বসাতে হয়।
পুরো পাতা সার।
হ্যাঁ, আর এইটা আমি মানে এইটা একটু বড় ভ্যারাইটি, ফুলগুলো অনেক বড় বড় সাইজের, সিঙ্গেল পেটাল এটা।
হুম, বড় বড়, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাকে প্রথম থেকেই বড় টবেই বসানো ছিল।
এটাও পাতা সারে আছে না মাটিতে?
হ্যাঁ, পাতা সারেই আছে। উপর থেকে আবার একটু খাবার টাবার দেওয়া হয়েছে। আর এই অ্যাজিলিয়ার মাটি ছ মাস অন্তর অন্তর চেঞ্জ করে ফেলতে হবে একদম, কারণ ওই পাতা সারটা পচে না, নষ্ট হয়ে যায়।
হুম, চেঞ্জ করতে হয়। এই ধরুন গরমের সময় সব গরমের সবজিগুলো হচ্ছে, এই শীতের সময় শীতের সবজিগুলো হচ্ছে, এবার তো গরমে আসছে, তখন সবজি আবার চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এই জায়গাটা এমন ক্রেট পুরো পা- ফাঁকা করা দেওয়া হয়েছে, মানে এখানে শশা ছিল, এখন এখানে ফাঁকা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এইগুলো এই নতুন আমি যেহেতু এখানে গাছ তৈরি করছি বলে একটু ছায়াতে রেখেছি এখন, হট করে রোদটা বেড়েছে বলে।
আচ্ছা,
এখানে আবার এই তরমুজ আর শশা, এই কিছু কিছু ওই যে শশার বীজ ফিজ পড়ে বোধহয় যে নতুন নতুন গাছও উঠে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আবার একটা এখান থেকে এই গাছটা আপনা আপনি উঠে পড়েছে।
এই যে এই তো তরমুজ হচ্ছে এইটা।
না, এটা তরমুজ না, এগুলো শশারই। হ্যাঁ, এগুলো শশারই, তরমুজ এখনো বসাইনি।
আচ্ছা, তরমুজ বসান নেই।
হুম, এই এখানে পুরো মানে আধা পোর্শনে তরমুজ আর আধা পোর্শনে শশা বসানো।
এই জায়গাটা দেখতে পাচ্ছি প্রচুর স্ট্রবেরি গাছ, এটা কি নিজের বানানো সব গাছ?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ। এগুলো সব হচ্ছে নিজেরই বানানো। ওই দুটো চারা কিনে এনেছিলাম, হ্যাঁ, নার্সারি থেকে ষাট টাকা করে।
হ্যাঁ, হুম
সেখান থেকে এই রানা নিয়ে নিয়ে এই প্রতি সব স্ট্রবেরি বানানো। আর এই যে স্ট্রবেরি তো মানে একসাথে পাকে আবার তোলা হয়, তো সব গাছে কিছু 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 যে স্ট্রবেরি আছে আর কি।
হুম হুম। আস্তে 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 তোদের কথা চলে আসছে সব। এই স্ট্রবেরি গাছের খাবার কি দেন আর মাটি কি? নর্মাল মাটি?
সব সব গাছের মতোই নর্মাল মাটি করা হয়, মানে ভার্মি কম্পোস্ট আর বালি আর কোকো কোকোপিটও দিই অল্প, কারণ
হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে যে লাল মাটি, ওর সঙ্গে বালি মেশাতে লাগে?
আমরা একটু মেশাই, অল্প করে মেশাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম
বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর নর্মাল যে মাটি, এই আর কি মোটামুটি একটা রেশিওতে আর কি মেশাই, যখন যেটা যেমন থাকে, মানে সবসময় যে একেবারে পার্টিকুলার রেশিও ফলো করি তাও না, ওরম ভাবে মেশাই।
হুম। পার্টিকুলার, হ্যাঁ হ্যাঁ।
তার সাথে এবার ওই শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার মিল, মানে সব রকমই এর মধ্যে দেওয়া হয় আর কি।
নিমখোল,
হ্যাঁ, নিমখোল, তারপরে একটু ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, দিয়ে গাছগুলোকে বসান।
হুম, সবকিছু দিয়ে গাছগুলোকে বসানো হয়। মানে প্রথমে তো জাস্ট রানার গুলোকে নিয়ে নিয়ে এরকম পুঁতে পুঁতে আর কি করেছি, তারপরে যখন রানার গুলো দেখি একটু দাঁড়িয়ে যায় তখন ওই মাটিতে দিয়ে দিই।
হুম হুম হুম। সবজি গাছের মেন খাবার কি দেন? এমনি খাবার?
সবজি গাছে এমনিতে তো ওই যা প্রথমে মাটি তৈরি করা হয়েছে ওতেই বসানো হয়।
হুম
এবার প্রতি বছর এই যে সিজনাল যে সবজিগুলো পাওয়ার জন্য ওই তখন আবার নতুন করে ওই ভার্মি কম্পোস্টের সাথেই একটুখানি কি বলে হাড়ের গুঁড়ো, শিংকুচি, তারপরে একটু মানে নিম পাতা আমাদের এখানে পাওয়া যায়, তো সেই নিম পাতার গুঁড়োটা, হ্যাঁ, তারপরে লেদার মিল টিল, মানে যা যা আসে মোটামুটি সব একসাথে মিশিয়ে একটু দিয়ে দিই, ব্যাস ওই।
হুম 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 হুম। সবকিছু ব্যাস ব্যাস, মিক্সার করে।
আর সর্ষে সর্ষে খোলটা দিই, আর সর্ষে খোলের জলটাও দিতে থাকি।
হুম।
এটাই অনলি।
আচ্ছা ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষে খোলের জলও দেওয়া হয়।
সর্ষের খোলও দেন তাই তো? কিসের গন্ধ পাচ্ছি? লেবু গাছের
হ্যাঁ, এই যে এই বাতাবি লেবুর গাছের মানে ফুলগুলোতে ভীষণ গন্ধ।
গন্ধ হয়, হ্যাঁ।
হ্যাঁ
আর গাছটাতে লেবু ধরেও প্রচুর না?
হ্যাঁ হ্যাঁ,
এই লম্বাটে লম্বাটে এটা কি গন্ধরাজ?
এটা গন্ধরাজ লেবু।
হুম, দারুণ হয়েছে।
আর এইটা আছে আমার এইবারে প্রথম ফুল এলো, এই যে এটা হচ্ছে লাল বাতাবি, এই যে ফল ধরেছে।
হুম, লাল বাতাবি চারটে ধরেছে, হ্যাঁ।
হ্যাঁ অনেকগুলো ধরেছে, ওই যে ওখানেও আছে একটা পেছন দিকে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা তো অনেক কটা ধরেছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাতেও ধরেছে, এইবারে প্রথম এলো। আর এইটার এইটার ফল আগের বছর খেয়েছি, এইটার ফল খেয়েছি আগের বছর।
আচ্ছা, এদিকের ওয়েদার কেমন থাকে?
ওয়েদার ভীষণ গরম এখানে, প্রচন্ড গরম, মানে গরমকালে রীতিমতো দুবার তো জল দিই, কিন্তু মনে হয় যেন তিন চারবার জল দিলেও ভালো হয়, সেই জন্য।
গরম থাকে তাই না? তিন চারবার জল দিলে ভালো, হ্যাঁ।
আর ওই সেই জন্যই ওই গোলাপ গাছগুলো মানে ভীষণ এই মিলনদার গোলাপ বাগান দেখে দেখে সিন্ডারে করার ইচ্ছা ছিল, কিন্তু দেখলাম যে না অতটা জল দিতে পারবো না, এবং জলের ক্রাইসিসও এখানে আছে ভীষণ।
এটা এটাই ভালো যে মিলনদা সিন্ডারে করে বলেই সিন্ডারে করতে হবে এমন কোনো মানে নেই, ওখান থেকে নেশাটা নিয়ে।
হ্যাঁ মানে যেখানকার পরিবেশ, হ্যাঁ যেমন সেই হিসাবে তাকে তো মানে শখটাকে সেরকম ভাবে কাস্টমাইজ করে নিতে হবে, সেটা হচ্ছে ব্যাপার।
একদমই তাই, একদমই তাই।
তাই আমার সব মাটিতেই আছে।
লোভ লাগে না মিলনদার বাগান দেখে?
ভীষণ ভীষণ, মানে আমি তো যাবো, মানে অ্যাকচুয়ালি বেহালা মানে বকুলতলাতে আমার মামার বাড়ি, তো খুব কাছেই, আমি যাবোই একবার মিলনদার বাগানে।
মানে স্বর্গ। হুম, ব্যাস ব্যাস। হ্যাঁ, ও বাড়ি মিলনদার বাড়ি আমাদের বাড়ি, ঠিক আছে, ওরম কোনো চাপ নেই, যেতেই পারেন।
<laughs> একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এই জায়গাটা ফাঁকা ছিল আমার প্রথমে, আগের বারের ভিডিও যখন করতে এসেছিলেন, তো তারপরে আমি ভাবলাম যে না এখানটা সুন্দর একটা এরকম সেট আপ করবো।
আহ হুম, গ্রিন ফ্রেন্ডসের থ্রু ধরে বন্ধুত্ব আলাপ পরিচয় একটু হলেও কি বেড়েছে?
একদম একদম, মানে বন্ধুত্ব বেড়েছে মানে কি, মানে নিজের মতো অনেক লোককে পেয়ে গেছি, মানে যেটা খুব ভাল লাগে।
হুম, যেমন একজনের নাম বলুন।
মানে আমাদের এই মিঠুন দা আছে, জুয়েল আছে, তারপরে সব্যসাচী দা আছে, দেবাশিস দা আছে, তারপরে চিত্রা দি আছে, সব দুর্গাপুরের।
<chuckles> হুম, এগুলো তো সব দুর্গাপুরের লোক, দুর্গাপুরের বাইরে, দুর্গাপুরের বাইরে।
যাদব দা, যাদব দার সাথে মাঝে মাঝেই ফোনে কথা হয়, আমার হাজবেন্ডের সাথে তো প্রচন্ড বন্ধুত্ব যাদব দার।
<chuckles> হুম,
হ্যাঁ তারপরে মানে মাঝে মাঝেই কথা হয়, যাদব দার বাড়িতেও আমার হাজবেন্ড গেছিল, মানে ভীষণ ভীষণ, হ্যাঁ আলাদা পাওনা মানে মানে বলার কিছু নেই এগুলো নিয়ে,
এগুলো আলাদা পাওনা, তাই না? যাক, গাছপালা করে একটা চ্যানেলের থ্রু ধরে এত লোকের সঙ্গে সম্পর্ক হওয়া
এত লোকের সাথে। একদম একদম। আর এইবারে মিট আপে যেতে পারিনি, ভীষণ মন খারাপ হয়েছে, মানে লাস্ট দিনও ভাবছিলাম যে যদি যেতে পারতাম যেতে পারতাম, কিন্তু মানে পারিনি, কারণ একটুখানি বাড়িতে প্রবলেম ছিল সেই জন্য।
না, তারপরেও দুর্গাপুরে একটা মিট আপ অর্গানাইজ হয়, এটাও সবাই মিলে করা হয়, বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা রাখতেই হবে যেভাবেই হোক।
একদম। এবং এইবারে তো আরো খুব ভালো করে হবে, মানে আগের বছরও ভালো হয়েছিল, এইবারে খুব ভালো করে হবে, মানে আমাদের অর্গানাইজেশন কমিটি যারা আছে, হ্যাঁ পিকনিকের মতো করে, এবং তারা খুব মানে ভালো করে যাতে সবাই এনজয় করতে পারে সেরকম ব্যবস্থা নিচ্ছে।
হ্যাঁ, পিকনিকের মতন করে
আগের বছরে যারা মিট আপ এসেছে তারা জানে যে খুব ভালো হয়েছিল, আর এই বছরও হবে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, এবারে আসি লঙ্কা গাছগুলো প্রথমে বসালেন, তারপরে কি প্রথমে একটা পিঞ্চ করে দিয়েছিলেন?
না কিচ্ছু করিনি, হ্যাঁ এমনিতেই এরকম ব্রাঞ্চ হয়ে গেছে।
এমনিতেই এরকম ব্রাঞ্চ হয়েছে? কি করে, কি ভ্যারাইটি, এত সুন্দর ব্রাঞ্চ হয়েছে দেখুন।
এই দু রকমের আছে, একটা হচ্ছে গিয়ে লাল লাল যেটা ছোট ছোট হয়, হ্যাঁ গোল গোল, সেইটা একটা ভ্যারাইটি আছে, আর আরেকটা লম্বা লম্বা টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকটা করে খালি, এর মধ্যে কি আবার মাটি খাবার সার দিয়ে দেবেন?
হ্যাঁ না না, এই এইগুলো ওই যে ওখানে যে কপি টপি গুলো হচ্ছে সেইগুলো উঠে গেলে এখান থেকে কিছু গাছ বসাবো, আর কিছু ওই মানে সবাইকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে আমি গাছ করি একটু বেশি, তারপরে আসলে ইয়ে থেকে মানে প্যাকেট নিয়ে এসে গাছ করি তো, ওই জন্য সবসময় চারা প্রচুর হয়ে যায়, তারপরে একে ওকে দিয়ে দিই আর কি।
হুম। তবে গোলাপ এক একটা ভালো হয়েছে কিন্তু
হ্যাঁ গোলাপের ওই তো মানে যেমন আর কি মিলনদা বলে সেরকম দেখে দেখে ওই গোলাপের কুড়িগুলো কেটে কেটে দিচ্ছিলাম, তা আপনি আসবেন বলে কটা রেখে দিয়েছি, না হলে এখন শুধু গ্রোথের জন্য।
এদের। আচ্ছা, না হলে গ্রোথ গ্রোথ করছে না।
হ্যাঁ, আর আমার সব গোলাপ গাছই যে এইগুলো যেমন এই বছরের, এখানের কিছু কিছু আছে এই বছরের।
ও মিলন দাদের ধরুন সব রাসায়নিক খাবারের কথা বলা হয় বা মিক্স খাবার, আপনারা এখানে কি খাবার অ্যাপ্লাই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, রাস মানে আমি অ্যাকচুয়ালি আমার বাগানে কোনো কিছুই আমি অজৈব কিছুই ব্যবহার করতাম না, কিন্তু এবারে আমার মনে হলো যে না, গোলাপটাতে তো সত্যি মানে একটু খাবারের চাহিদাটা বেশি, তো এইগুলোতে একটু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবার এইগুলোতে যখন দেবো তখন ভাবলাম তাহলে ফুল গাছগুলোতে দেওয়া যেতে পারে, সেটা তো আর আমরা আর খাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না খাচ্ছেন না, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো ওর জন্য ফুল গাছগুলোতে এবার ঠিক করেছি যে রাসায়নিক দেবো, এবং আমি বারো একষট্টি শূন্য এখনো পর্যন্ত শুধু ইউজ করেছি, শুধু বারো একষট্টি শূন্য।
এগুলোতে শুধু বারো একষট্টি শূন্য
হ্যাঁ, শুধু বারো একষট্টি শূন্য ইউজ করেছি, তাতে কিন্তু আমি সত্যি খুব ভালো রেজাল্ট পেলাম। মানে এই যে এরকম না, আমি মাটিতেই দিয়েছি আপাতত।
মাটিতে দেন না পাতায় স্প্রে করেন?
এই যে বেসাল শুটস এত সুন্দর এই যে বেরোচ্ছে না আগে, মানে আমার অ্যাকচুয়ালি গোলাপ নিয়ে খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না, মানে আমি তো আগে গোলাপ করিনি, এই বছরই প্রথম।
যেগুলো আগে আসতো না, তাই না? হুম হুম,
মানে আগের বছর চার পাঁচটা গাছ ছিল, আর এই বছরই প্রথম।
দারুণ হয়েছে গোলাপগুলো, নতুন তো এবছর প্রথম করেছেন, তাতেই দারুণ।
হ্যাঁ
কিন্তু স্ট্রবেরিও প্রচুর হয়েছে, আনলিমিটেড স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরিতে মানে প্রচুর তোলাও হয়, এই যে এই যে ভর্তি সব এক একটাতে।
হুম, গিরগির করছে, হ্যাঁ।
হ্যাঁ, মানে এই একসাথে যখন হবে না, এক একটা গাছ পুরো লাল হয়ে যায় আর কি।
হুম, এই তো এগুলোতে সব ফুল আসছে।
এই তোলা হলো সরস্বতী পুজোতে কিছুটা, আবার এই মানে সবই আছে কিছু কিছু।
এদের কি যত্ন কম করলেই ভালো হয় না?
স্ট্রবেরি গাছটা না আমার সারা বছর এই ছায়াতে থাকে, মানে এখানে তো বড় গাছ উঠে যায়, সেই ছায়াতেই রাখি, তবেই বেঁচে থাকে আর কি।
হুম হুম,
আর যত্ন সেরম ভাবে কিছু করি না, ওই রেগুলার বেসিসে একটু খাবার টাবার দেওয়া ব্যাস, মানে টাইম এলে খাবার দেওয়া ব্যাস, আর কিচ্ছু না।
আর সেরকম কিছু না।
না,
আমরা এদিকটায় দেখতে পাচ্ছি আবার বোগেনবেলিয়া নতুন যুক্ত হয়েছে বেশ কিছু, সেই গল্প শুনবো। হঠাৎ বোগেনবেলিয়া এই জায়গাগুলো কেন?
বোগেনভিলিয়া অ্যাকচুয়ালি বাসুদেবদার বাগান দেখে খুব ভালো লেগেছে, মানে এত আরো অনেক বাগান আছে যারা বোগেনভিলিয়া করছে, তো মেনলি বাসুদেবদাকে ফলো করে যে বাসুদেবদা কিভাবে বোগেনভিলিয়াটা করছে, করে আগের বছর আমি কিছু গাছ আনা শুরু করি।
হুম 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 হুম
তো আমার এই যে এই জায়গাটা পুরোটাই ফলের গাছে আছে, এই দিকটা পুরো লেবু আছে, এদিকে বিভিন্ন রকমের যে যে জাম গাছ টাম গাছ আছে।
হুম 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 হুম
তো এইখানটা না কালার কিছু ছিল না, তো আমার মনে হলো ভীষণ এখানটা মানে ফাঁকা ফাঁকা লাগে, তো এই জায়গাটা একটু ঘোরাঘুরি করার জন্য একটু কালার অ্যাড করা দরকার।
হুম,
তো সেই ইয়েতে বিভিন্ন রকমের বোগেনভিলিয়া এই যে মানে অ্যাড করেছি, এবং এইবারে যখন ফুল হয়েছিল এত সুন্দর এখানটা লাগছিল, বিভিন্ন কালারের মানে মিক্সচার একটা খুব সুন্দর লাগছিল।
অবশ্যই। দু হাজার প্রায় হবে স্কোয়ার ফিট, তাই না?
হ্যাঁ, এটা পনেরোশো স্কোয়ার ফিট।
পনেরোশো স্কোয়ার ফিট, হ্যাঁ।
হ্যাঁ,
আরো একটা ল্যান্টানা দেখায়, আহ, এত ঝাঁকড়া কি করে কাটিং করে করে?
কাটিং কাটিং এইগুলো মানে আরো অনেক ছড়িয়ে যায়, এই যখনই ফুল হয়ে যাবে এই যে এখান থেকে এরকম কাটিং করে দেবে, শেপটা মেনটেন থাকে সুন্দর তাহলে।
হুম। হ্যাঁ, আবার কাটিং, তাতেই সুন্দর হয়।
হ্যাঁ,
দেড় হাজার স্কোয়ার ফিট ছাদ, পুরোটাই ফল সবজি এবং ফুলে ভরা। অসাধারণ লাগলো। জারবেরা ছেড়ে যাব তো সেটাও যাওয়া যাচ্ছে না, এদিকটাও আছে জারবেরা। আহ পরিচর্যা এমন কিছু নয়, সকাল সন্ধ্যা জল দেওয়ার একটা ব্যাপার থাকে। জল কিভাবে দেন এত গাছে?
ওই যে পাম্পের মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ পাম্প চালিয়ে দিয়ে জল দিই।
আচ্ছা, পাম্প চালিয়ে দেন পুরো।
এই গাছটা আমার নিজের করা, মানে এই গাছের বীজ থেকে, মানে এই শীতের পরে পরে না এই বীজগুলো খুব পরিপক্ক হয়ে যায়, মানে গাছেই রাখলে বেশ মোটা মোটা বড় সুন্দর বীজ হয়।
ওরে হুম হুম আচ্ছা,
তো হ্যাঁ, সেই বীজের গাছ, এবং আমি ভাবিনি যে এই বছর পাবো, মানে লাস্ট ইয়ারের বীজ ফেলে করা গাছটা এই বছর যে ফুল পাবো আমি ভাবিনি, কিন্তু পেয়েছি যাই হোক।
বীজ দিয়ে করেছেন? আচ্ছা আচ্ছা, দারুণ। হ্যাঁ,
আর এইগুলো সব দেশি, এগুলো সব দেশি, দেশিগুলো মরে না, আহ যেহেতু গরমে আমার এখানে শেড নেই, তো আর কি দামি এগুলো আনতে আর কি ভয় লাগে আর কি।
এগুলো সব দেশি। হুম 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 হুম। ড্রাগন ফলে ওখানেই, তাই তো?
হ্যাঁ প্রচুর, এবারে টোটাল সাতান্ন খানা হয়েছিল, ফিফটি সেভেন, খুব সুন্দর হয়েছিল।
ফিফটি সেভেন, বাপরে।
আর জীবনদার কাছ থেকে হলুদ রঙের ভ্যারাইটিটার একটা ডাল পেয়েছিলাম, এখনো পর্যন্ত ফল পাইনি, আশা করি এই বছরে পাবো।
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই পাবেন। জীবনদার ড্রাগন বাগান তো স্বর্গ আমাদের কাছে, তাই না?
একদম একদম, হ্যাঁ মানে ওইটা দেখেই মনে হলো লালটা তো আমার আছে, খুব ভালো হয়, মিষ্টি হয়।
হ্যাঁ, আর খুব ভালো মনের মানুষ, সকলকে মানে এত ড্রাগনের চারা দিয়েছে।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি গ্রিন ফ্রেন্ডসে যারা আছে না, তারা প্রত্যেকেই প্রচন্ড মনের মানুষ, মানে সত্যি বলছি, মানে যাদব দা বলুন, আমাদের এখানে যারা আছে মিঠুন দা, জুয়েল, হ্যাঁ সবাই প্রচন্ড মানে মনের থেকে ভালো, না হলে তার গাছ করতে পারে না।
হুম। <laughs> হ্যাঁ, উজ্জ্বল দা তার বাগানে মাঝে মধ্যেই সে গাছ বিলি করে।
একদম একদম, উজ্জ্বল দা, হ্যাঁ সবাই ভীষণ ভালো।
হ্যাঁ, আর এইসব মানুষকে আমরা এক জায়গায় করতে পেরেছি, এটাও বিরাট বড় পাওনা।
এইটা ওইটা বিশাল বড় ব্যাপার সত্যি তাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপুরের মিটআপে আসার চান্স এখনো জানি না আছে কিনা, তবে আপনারা ডেসক্রিপশন বক্সে নম্বর দেখে কিংবা আমার নম্বর তো থাকেই সবসময়, অবশ্যই জোগাড় করুন, এ, জোগাড় করুন বলছি, অবশ্যই যোগাযোগ করুন। এখানে ভিডিওটা শেষ করলাম, আবার নতুন কিছু দেখাবো, অপেক্ষা করুন দুদিন।